সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো ষোলো জানুয়ারি দুই মাঘ শুক্রবার। আজকের প্রথম খবরটি হলো, উচ্ছেদের নোটিশ পাওয়ার পর এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার সময় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। এই মর্মান্তিক দুর্ঘটনায় সঙ্গে সঙ্গে এক ছাত্রের প্রাণ যায় এবং ছজন গুরুতর জখম হয়েছেন বলে জানা গিয়েছে। ঘটনাটি মধুরবন গ্রামের একটি পরিবারের। উচ্ছেদের নোটিশ পাওয়ার পর মধুরবন গ্রামের একটি পরিবার নিজের আসবাবপত্র নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছিলেন। বোলেরো পিকআপ ভ্যানে নিজের আসবাবপত্র নিয়ে রওনা হচ্ছিলেন উনাদের গন্তব্যস্থানে, কিন্তু গিলাইটিলা পাহাড় রাস্তার উপরেই ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। ভ্যানটি নিজের গতিবেগের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে ছিটকে পড়ে যায়। গাড়িটি যখন উল্টে গিয়েছিল তখন সেখান হইতে একজন একজন বেরিয়ে আসার চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু সেই মুহূর্তে উল্টো দিক থেকে একটি ডাম্পার এসে ক্লাস নাইনের ছাত্র জামরুল হককে চাকার কবলে করে দেয়। জানা গিয়েছে সেই মুহূর্তেই ঘটনাস্থলেই জামরুল হকের মৃত্যু হয়ে যায়। এ নিয়ে পুরো শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে উপস্থিত হন এবং জখম হওয়া ছয় জনকে পাথারকান্দি হাসপাতালে প্রেরণ করা হয়। তাহার পর উচ্চ চিকিৎসার জন্য পরে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে এ ছজনকে। জামরুল হকের মৃত্যুতে গোটা পরিবার শোকের ছায়ায় নেমে এসেছে। ঘটনাগ্রস্ত হওয়া গাড়িগুলো পুলিশের আওতায় নেওয়া হয়েছে। এর পরবর্তী খবরটি হল, পিএম কিষাণ যোজনা তথা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় যাহারা রয়েছেন তাহাদের জন্য একটি সুখবর এবং সঙ্গে রয়েছে সাবধানতার সতর্ক বার্তা। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বাইশতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার সম্ভাবনা রয়েছে। যাহারা প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় রয়েছেন তাহারা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বাইশতম কিস্তির টাকা পাওয়ার আশা রয়েছে। তবে এ বিষয়ে যদি তিনটি কাজ করেন না তাহলে বাইশতম কিস্তি হইতে বঞ্চিত থাকারও সম্ভাবনা রয়েছে। প্রত্যেক কিষানদের জন্য এটি জরুরি। যদি এটি না থাকে তাহলে বাইশতম কিস্তির টাকা হইতে বঞ্চিত হওয়ারও সম্ভাবনা থাকবেন। প্রথম অবস্থায় যদি আপনার কেওয়াইসি আপডেট না থাকে তাহলে আপডেট করাতে হবে। দ্বিতীয়, নতুন আবেদন করা সকল কৃষককে বানাতে হবে ফার্মার আইডি। আধারের সাথে মোবাইল নাম্বার যদি লিঙ্ক না থাকে তাহলে লিঙ্ক করাতে হবে। এই তিনটি কাজ অতি আবশ্যক। যদি এ তিনটি কাজের মধ্যে কোনো একটি কাজ বাদ পড়ে তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাইশতম কিস্তির টাকা হতে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী খবরটি হলো, মহিলা উদ্যমিতা দশ হাজার টাকার চেক পাঁচ ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ হবে বলে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। তিনি জানিয়েছেন, মহিলা উদ্যমিতার আওতায় প্রায় বত্রিশ লক্ষ মহিলাকে এই অর্থ লাভ করার সুযোগ দেওয়া হবে। যদি প্রথমের অর্থ সঠিকভাবে ব্যবহার করেন এই মহিলারা, তবে পরবর্তীতে পঁচিশ হাজার করে দেওয়া হবে এবং পঁচিশ হাজারেরও যদি অর্থ সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে পরবর্তীতে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে, জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর পরবর্তী খবরটি হল, বরাক উপত্যকার hailakandi জেলার দামতলায় যে উচ্ছেদ অভিযানের নোটিশ দেওয়া হয়েছিল, তবে এ বিষয়ে এখনকার স্বস্তির খবর, আগামী ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত উচ্ছেদ অভিযান স্থগিত রাখল প্রশাসন। কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর জানিয়েছেন, এ বিষয়ে তিনি গুয়াহাটি গিয়েছিলেন এবং অনেক কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তাও করেন। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ হয়েছিলেন বলে তিনি বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। গুয়াহাটি থেকে আসার পর সোজাসুজিভাবে তিনি দামচড়ায় উপস্থিত হয়েছিলেন। যাহারা উচ্ছেদের নোটিশ পাওয়ার পর চরম অবস্থায় রয়েছেন তাহাদের পাশে দাঁড়িয়েছেন এবং কিছু আর্থিক সাহায্য করেছেন। তার সঙ্গে ছিলেন রামচণ্ডী নিমাইচাঁদপুরের জেলা পরিষদ দেলোয়ার হোসেন বড়বইয়া। গতকাল কাটলিছড়ার বিধায়ক সুজাম উদ্দিন লস্কর সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেন এবং বলেন, বড় স্বস্তির খবর, ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত উচ্ছেদ অভিযান স্থগিত রাখল প্রশাসন। এর পরবর্তী খবরটি হল, আবারও খুঙ্কার মন্তব্য অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার, অবৈধ মিয়া মুসলমানদের নাম ভোটার তালিকা থেকে কর্তন করা হবে। যাহারা অবৈধভাবে রাজ্যে বসবাস করছেন এবং প্রকৃত মানুষের জায়গা জুড়ার চেষ্টা করছেন তাহাদের বিরুদ্ধে চলবে এ অভিযান। ভোটার তালিকা সংশোধনীতে মিয়া মুসলমানদের নাম ভোটার তালিকা থেকে কর্তনের ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, প্রকৃত রাজ্যের মানুষ আমাকে ভোট দিয়েছে মিয়া মুসলমানদের থাকার জন্য নয়। আমি মিয়া মুসলমানদের নাম তাহাদের ভোটার তালিকা থেকে কর্তন করব যাহারা অবৈধভাবে রাজ্যে বসবাস করছেন, এমন এই খুঙ্কার মন্তব্য দিলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর পরবর্তী খবরটি হল, দু সন্তানের জননী বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ। সোনাইয়ের এ ঘটনায় পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সোনাইয়ের এক গৃহবধূ ঘর থেকে বেরিয়ে আর ঘরে ফেরলেন না, নিখোঁজ হয়ে পড়লেন। উনার স্বামী অনেক চিন্তিত এবং সন্দেহের মধ্যে পড়েছেন। গত তেরো জানুয়ারি বাড়ি থেকে বেরিয়ে আর বাড়িতে ফেরলেন না সেই গৃহবধূ। সৈয়দপুর পঞ্চম খণ্ডের বাসিন্দা মিনারা বেগম লস্কর, বয়স বত্রিশ, তিনি ঘর থেকে বেরিয়ে আর ঘরে ফিরলেন না। সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের ন্যায় কাজের উদ্দেশ্যে তিনি ঘর থেকে বেরিয়েছিলেন, কিন্তু পরে ঘরে এসে মেডিকেল যাবেন বলে ঘর থেকে বেরিয়েছিলেন, তাহার পর থেকেই তিনি নিখোঁজ, আর ঘরে ফিরলেন না। অবশেষে পরিবারের লোকজন বাধ্য হয়ে শিলচর সদর থানায় একটি নিখোঁজ মামলা দায়ের করেন। ওনার স্বামীর নাম মতিবুর রহমান লস্কর। ওনার স্বামী মতিবুর রহমান লস্কর এ বিষয়ে বিভিন্ন সন্দেহের মধ্যে পড়েছেন বলে তিনি মত প্রকাশ করেন। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।